সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক দুই হাজার পঁচিশ। কে কোন জায়গা থেকে আমাকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য দেখেন মেহেদি পরছি সামনে পিছে, আর এদিকে দেখেন দুর্বার গতিতে হেলেন আগায় যাচ্ছে। হেলেনকেও ঈদ মোবারক। সবচেয়ে বড় কথা, আজকে ঈদের দিনে ভাবছিলাম যে অনেক বেশি ভিড় হবে, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো প্রকার ভিড় হয় নাই। এই জন্য ভাবলাম যে যে যার ইন্ডিভিজুয়াল বাইক নিয়ে বের হয়ে যাই। আমি আমার রয়্যাল এনফিল্ড নিয়ে বের হয়ে গেছি। আর দেখতে পাচ্ছেন যে অলরেডি তিনশো kilometre done with my Royal Enfield. আর এই প্রথম কোনো ঈদে আমি আমার রয়্যাল এনফিল্ডের কোনো নাম দিতে পারলাম না, কোনো ডেকোরেশন মডিফিকেশন কিছু করতে পারলাম না, কারণ এত তাড়াতাড়ি আসলে হয়ে গেছে সব কিছু বলার বাহিরে। আর হেলেন একটু পিছনে পড়ছে, হোয়াটএভার it is. আমরা যাবো এখন হচ্ছে ষাট ফিটের যে আগারগাঁও, আগারগাঁও নিউ রোডে, কারণ আপনাদের জন্য মেহেদি পরছি, বাইক আছে সাথে, নতুন ড্রেস পরছি। ফেস ক্যামে যদি আপনাদের সাথে কথা না বলি তাহলে তার হয় না। কি যে ভাল লাগতেছে রয়্যাল এনফিল্ড দিয়ে এই প্রথম দুই হাজার পঁচিশ সালের ঈদ, মানে ফিলিংসটাই অন্যরকম। আর কবে হাইওয়েতে উঠবো আল্লাহই জানে। দিনের বেলা সেই লাগতেছে। আর সবাই দেখেন কি সুন্দর নতুন ড্রেস পরে কি মজা করে যাইতেছে। বাবা চালাচ্ছে, মেয়েকে নিয়ে যাচ্ছে। ঈদ মোবারক দিব নাকি আঙ্কেলকে? থাক, মনোযোগ দিয়ে গাড়ি চালাইতেছে, ওনারে বিরক্ত করে লাভ নাই। ভাবছিলাম দশ নম্বরে জ্যাম হবে, কিন্তু আলহামদুলিল্লাহ দশ নম্বরে তেমন কোনো জ্যাম ট্যাম নাই। এই জন্য ডিসিশন নিলাম যে সুন্দর মতো দশ নম্বর দিয়েই চলে যাই একদম ষাট ফিটের উদ্দেশ্যে। সামনে যে আমরা বাঁ দিকে যাব। অনেকেই আজকে ঈদের দিন বের হয়েছে হেলমেট ছাড়া, বাট এটা একদমই ঠিক হয় নাই। আজকের দিনে যদি হেলমেট না পরেন তাহলে কবে পরবেন? আজকের দিনই তো সবচেয়ে বেশি সেফটি দরকার, কারণ ঢাকা শহর থাকে পুরা ফাঁকা, আর এই ফাঁকা ঢাকার মধ্যে এইভাবে উল্টা সাইড দিয়ে গাড়ি চালায়া, এই দেখেন এদিক দিয়ে উল্টা সাইড দিয়ে গাড়ি আসতেছে। বাহ বাহ বাহ, এত অনিয়ম করলে হবে ঈদের দিনে? ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক। কি অনিয়মগুলো করতেছে সবাই ঈদের দিনে। আজকের দিনে অন্তত পক্ষে হেলমেট আর মেনটেনেন্স অ্যাটলিস্ট করা উচিত, এতটুকু আইন তো মানা উচিত। আমি তো ঠিকই হেলমেট পরছি, ইভেন যতটুকু সেফটি, ইভেন বুট পর্যন্ত পরছি, এই দেখেন। তো আলটিমেটলি আপনাদের ঈদ আমাদের ঈদ, আজকের দিনে একদম স্বাধীন ঈদ। যদিও সকালবেলা দেখছি যে মিছিল টিছিল হয়েছে, বাট এই আনন্দ মিছিলটা আমি পুরাটাই মিস করে ফেলছি, because of আমি তো সকালবেলা আসলে ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায়।
That's why আমার খুব ইচ্ছা ছিল যে আনন্দ মিছিলে আমি অংশগ্রহণ করবো, বাট ব্যাড লাক, আনন্দ মিছিলে আমি অংশগ্রহণ করতে পারি নাই। কিন্তু এই রয়্যাল এনফিল্ড নিয়ে তো বেরোইতে পারছি এবং আপনাদের সাথে ঈদ উদযাপন তো করতে পারতেছি। অ্যাটলিস্ট দিনের বেলা সময়টা তো পাইছি। সময় কয়টা বাজে একটু দেখি, চারটা পাঁচচল্লিশ বাজে। আলহামদুলিল্লাহ, মানে ঈদ হবে, কনফার্ম হবে। আপনাদের সাথে আগে যাই, চলেন আমরা সুন্দর মতো যাই, আমার বাইক আমাকে একটু দেখাই, আপনাদের সাথে কথাবার্তাও বলি। আর হ্যাঁ, অনেকে হেলমেট পরছে, অনেকের হেলমেট পরে দেখতেছি ভালোই লাগতেছে। হেলমেট পরে যখন বাইক চালাইতেছে দেখতে খুব সুন্দর লাগতেছে। নতুন নতুন পাঞ্জাবি, নতুন নতুন ড্রেস। এই একটা সময় মানে কোরবানি ঈদের চাইতে রোজার ঈদের মধ্যে দেখা যায় যে মানুষজন একটু নতুন কাপড় চোপড় পরে একটু বেশি আনন্দ টানন্দ করে, বেশি ভালো লাগে আর কি। What ever it is, Helen তো সেই ভাবসাব, সেই একটা ড্রেস পরছে, আবার তার কেপিটি নিয়ে বেরোইছে, দারুণ দারুণ। দেখি আজকে হেলেনের কাছ থেকে হেলেনের অনুভূতি জানবো সেই ঈদের আগের দিন কি কি করছে। এই একটা ঈদ, বাবারে বাবা, যেই পরিমাণ জ্যাম চারিদিকে বলার বাহিরে। ভাবছিলাম যে ঢাকাটা খালি থাকবে, বাট আনফর্চুনেটলি ঢাকা মোটেই খালি না। আর এরকম সাইডে এই ভদ্রলোক দাঁড়ায় আছে কেন? নিশ্চয়ই বাইকের কোনো একটা প্রবলেম হয়েছে, স্টার্ট নিতেছে না, না হলে এরকম একটা অড প্লেসের মধ্যে তো দাঁড়ানোর কথা না। Whatever it is, jam হইলেও না তুলনামূলক ভালো লাগতেছে। মানে মনে হচ্ছে যে এই ঈদটা সবার। যদিও আগে একটা সময় ছিল যে জ্যামের মধ্যে খুবই বিরক্ত লাগতো, বাট এখন আসলে এটা স্বাধীন ঈদ তো, সবার ঈদ, এই জন্য তেমন একটা ইয়া লাগতেছে না। যে যার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছে মেনটেন করে গাড়ি চালানোর, আমিও মেনটেন করার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। সামনে যে আমরা ডান দিকে চলে যাব, যাতে করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে পারি। ডানে চলে যাব আমরা সোজা। আর ওই যে সামনে দেখেন হেলেন, সে অলরেডি ডানে টার্ন করছে, আর আমরাও ডান দিকে যাব। আল্লাহ জানে আজকে তিনশো ফিটে যেরকম বাণিজ্য মেলার মতো ভিড় হয়, সেখানে যদি এখানেও যদি সেম ভিড় হয় তাহলে তো বলার বাহিরে। না, তুলনামূলক ভিড় কম। ভিড়টা আসলে বাড়বে হচ্ছে ঠিক সন্ধ্যার দিকে। ওইদিকে একটা ঘোড়ার গাড়ি আমরা দেখতে পারতেছি। আর জোস। আর আমার রয়্যাল এনফিল্ডের আওয়াজটা শুনছেন? একদম পুরো ভাঙ্গাচোরা আওয়াজ, পুরো সেই রকম। যাই দৌড় দিয়া তাড়াতাড়ি ওই ঘোড়ার গাড়িটাকে আমরা একটু ধরি। ও, ঘোড়াটা তো সেই দৌড়ান দৌড়াইতেছে বাবা। ও দারুন, সেই সেই একটা ঈদের একটা সেই লেভেলের ভাইব। কিন্তু আমরা ডান দিকে একটা ইউটার্ন নিয়ে নিই।
ঘোড়ার গাড়িটা একদম মাথা নষ্ট। ও এখানে অনেক সুন্দর সুন্দর খেলনাও আছে, বাহ সেই একটা ভিউ চারিদিক দিয়া। আর এই যে চটপটি ফুচকার দোকান দেখতেছেন, একদম খাইতে তো মন চায়, কিন্তু এখন তো আবার করোনার বিভিন্ন রকম ভ্যারিয়েন্ট চালু হয়েছে, বাট সবাই মোটামুটি প্রস্তুতি নিতেছে যে আজকে সন্ধ্যায় একটা জমজমাট ব্যবসা করবে সবাই। আর সবাই আসলে ঈদের একটা আমেজ, এটা ফুল পাওয়া যাইতেছে। এখানেও একটা ঘোড়ার গাড়ি আছে, বাট এখানে ঘোড়াগুলো একটু অসুস্থ, বাট সবাই মজা করতেছে এই জায়গাতে। আমি তো মানে কল্পনাও করতে পারতেছি না যে ষাট ফিটে ঘোড়ার গাড়িও আছে। দারুণ দারুণ ভাই, এটাও একটা ঘোড়া, ওইটাও একটা ঘোড়া, সবকিছু মিলে উম পুরাই ফিল। অল ওভার আজকের দিনটাই হচ্ছে ঈদ, এবং সবাইকে আরো একবার ঈদ মুবারক। আর একটু পরেই আমরা সাইড হয়ে আপনাদের সাথে ঈদ বিনিময় করব। রয়্যাল এনফিল্ড নিয়ে কিন্তু চলে আসলাম ষাট ফিট। ষাট ফিটের এই রাস্তাটাতে আসার পরে মনে হইতেছে যে না, এখনই ঈদ আসলে শুরু হয়েছে। আমার রয়্যাল এনফিল্ডের এইখানের যেই মানে হলারটা লাগানো আছে, কিংবা স্টক যে হলার, এই হলারের আওয়াজটা খুবই মিষ্টি, খুবই মধুর, মোটামুটি ভালোই লাগতেছে। সবচেয়ে বড় কথা কি, ইচ্ছা ছিল যে জীবনে একটা হায়ার সিসি বাইক চালাবো, ওই হায়ার সিসি বাইকটা নিয়ে ঈদ উদযাপন করব, ঈদের ড্রেস পরে আপনাদের সাথে ভিডিও করব, দুইটা কথা বলবো। আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। কেমন লাগতেছে বাইকের সাথে আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার কাছে খুব ভালো লাগতেছে যে নতুন বাইক, নতুন বছর, এই সব কিছু মিলায় কিন্তু আমার এই ঈদটা আপনাদের সাথে আমি উদযাপন করতে পারতেছি। সবচেয়ে বড় কথা কি জানেন, ভিতরটা কেমন যেন আনচান করতেছে যে কবে ট্যুরে যাব। মানে হইতে পারে সেটা পাহাড়, হইতে পারে সেটা সমুদ্রের পাড়, হইতে পারে সেটা চা বাগান, বাট কোথায় যাব আপনারা যারা দেখতেছেন কমেন্ট করে বলবেন। Because of কিছুদিন পরে কিন্তু আসলে বৃষ্টি, এবং এই বৃষ্টির মধ্যে যেই কোন যেইখানে আপনি যাবেন মনে হবে যে না, এক কাপ চিনি ছাড়া চা তো হোনা হি থা। সবকিছু মিলে খুবই ভালো লাগতেছে। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন আর কে কোন বাইক রাইড করতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ক্যামেরার পেছনে যেই মানুষটা, আমাদের হেলেন খান, কেমন লাগতেছে?
ঈদে মন খারাপ লাগতেছে আসলে,
কেন মন খারাপ লাগতেছে?
জানি না,
কেন জানেন না?
ভাল লাগতেছে না।
ভাল লাগতেছে না। এই ঈদটা আসলে কি আমাদের বড়দের জন্য না, বেসিক্যালি ঈদ হচ্ছে বাচ্চাদের জন্য। আগে আমরা বাচ্চারা সবাই মিলে একসাথে হইলে যাইতাম, যে সবাই একদম পরিবারে যারা যারা আছে আত্মীয় স্বজন সবাই সালাম করতাম, সালাম করে সালামি নিতাম। আর এখন আমাদের মাথার উপর থেকে, যেমন আমার মাথার উপর আমার মায়ের ছায়া নাই, আমার হেলেনের উপরে আমাদের বাবা মা কারোর ছায়াই নাই, মানে দুই এতিম মিলে আপনাদের সাথে আসলে ব্লগ করতেছি। তো আমাদের মতো এতিম কারা কারা আছেন তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আলটিমেটলি আপনি আসছেন একলা, যাবেন একলা। ঈদে আসলে এই মন খারাপ না করে এখন যারা যারা আছে পরিবারের ভাই বোন, যারা যারা আপন, সবার সাথে ঈদটাকে ভাগাভাগি করে নেন। এটাই হওয়া উচিত সবার আসলে ঈদ, তাই না? জোরে একটা নিঃশ্বাস নেন, আসেন কোলাকুলি করেন, আসেন।
আলহামদুলিল্লাহ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর সবার বাইক সুন্দরভাবে রাইড করবেন, সেফটি মেনটেন করবেন, সেফটি মেনটেন করে সামনে এগিয়ে যাবেন। তো আজকে আমরা একসাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ সবাইকে।
সাইনিং অফ বলেন
সাইনিং অফ.
সবাইকে, Eid মুবারক।
Eid মোবারক। আমি হেলেন খান, ইউজ করছি লিফান কেপিটি ফোর বি।
আর আমি আপনাদের Kazi nourin ব্যবহার করছি Royal Enfield Hunter three fifty,
ঈদে সবাই সাবধানে বাইক রাইড করবেন।
এবং অলওয়েজ সেফটি মেনটেন করবেন, সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন,
বাচ্চা কাচ্চা নিয়ে বের হলেই অবশ্যই বাচ্চাকেও হেলমেট পরিধান করাবেন।
সঠিক ট্রাফিক আইন মেনে চলবেন।
সবাই সাবধানে বাইক রাইড করবেন। Happy biking.
Happy biking.